সকাল হতে না হতে এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে এত পরিমাণে, আমরা আর রাস্তাঘাটে বেরোতে পারছি না। রাস্তাঘাটে মানে ওই দেখো আমরা বাড়ির কাজ করব, উঠোনেই নামতে পারছি না।
হ্যাঁ দেখে নি। গেছে যা যা আছে এই বিরাট বদমাইশ। উঠে পড়েছে দিয়ে পেনটা নিয়ে ওইটা ভিজে গেছিল, আবার ভিজে গেছে।
কি তোমাদের দাদাভাইকে বলে বলে আর হচ্ছে না জানো তো। এখানে বললাম প্লাস্টিকটা দিয়ে ঘিরে দাও বারান্দাটা, তাও আর হলো না। তারপরে কী কাণ্ড ঘটে গেছে দেখো, চারিদিক থেকে জল ঢুকছে, বিছানার মধ্যেও প্লাস্টিক দেয়নি, ওই যে ওইভাবে জল পড়ছে বলে একটা ছোটো মতন প্লাস্টিক দিয়েছে। এই দিকে দেখো বৃষ্টি পড়ছিল বলে পেঁয়াজি করলাম আর পাঁপড় ভাজলাম অল্প করে মুড়ি খাওয়ার জন্য। তোমাদের দাদাভাই তো কাজে যাবে সেই জন্য। কতক্ষণ বৃষ্টি পড়ছে দেখা যাক। সকাল থেকে এমন বৃষ্টি শুরু হয়ে গেছে কি আর বলবো। আর এই বৃষ্টির ওয়েদারে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু ভাজা পোড়া মানে হচ্ছে পকোড়া টকোড়া একটু খেতে বেশ ভালো লাগে, সেই জন্য ভাবলাম যে একটু পেঁয়াজি করা যাক। আচ্ছা তোমাদেরকে আগেই বলে দিই, এটা কিন্তু চার পাঁচ দিন আগেকার ভিডিও। তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে আমাদের এখানটায় সংকটী মাতার মন্দিরে সংকীর্তন হবে কিছুদিন ধরে। চার পাঁচ ছয় দিন তো মিনিমাম কীর্তন চলেছিল, সেই জন্য আর ভিডিওটা না মানে ভয়েস ওভার করার টাইমই পাইনি, মানে সব সময় হচ্ছে মাইক চলছিল সেই জন্য। আজকে অনুষ্ঠান হওয়ার কথা ছিল, কিন্তু এই যে এত পরিমাণে ঝড় বৃষ্টি হওয়ার কারণে এই যে ঝড় চলে এসছে রেমাল নাকি, তো সেটাই হচ্ছে এখন আমাদের এই দিকে।
ভিজে যাবে, চলে এসো।
অনেক দিন ধরে তোমাদেরকে কোনো ব্লগ ভিডিও পোস্ট করা হয়নি, তো ভাবলাম যে আজকেই ভিডিওটা এডিট করে ভালো করে তারপরে হচ্ছে তোমাদেরকে দিই, নয়তো হচ্ছে অনেক দিন দেওয়া হয়নি জানো তো। বাজার হাট সব বৃষ্টির কারণে বন্ধ ছিল। রাস্তা দিয়ে যাচ্ছিল একটা বউ পুকুরে ধরা মাছ নিয়ে বিক্রি করতে যাচ্ছিল, তো সেই জন্য ওনাকে দাঁড় করিয়ে আমরা যে কটা মাছ ছিল আড়াইশো মতন সব কটাই নিয়ে নিয়েছি। এইগুলো হচ্ছে পোনা মাছ, আর ছোট ছোট মাছ পেয়েছি কয়েকটা হয়েছে, চার পাঁচটা হয়েছে, তো সেগুলোই আজকে ওই রান্না হবে আর কি। কেটে কুটে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমি বসে থেকে থেকে জানো তো একদম ভিজে গেছি, তো ওই যে ভেজা কাপড়েই মানে ভিজে গেছি সেই জন্য ভেজা কাপড়ে ফুল টুল তুলে নিচ্ছি পুজো দেবো বলে। সকালবেলা যেই পরিমাণে বৃষ্টি হচ্ছিল তার তুলনায় এখন একটু কম হচ্ছে, আর এখন যে পরিমাণে হচ্ছে তাও কিন্তু পুরো ভিজে আমি পুরো জলে ভিজে একদম পুরো স্নান করে নিয়েছি জানো তো। সেই জন্য ভাবলাম যে ফুল টুল একদম তুলে রেখে দিয়ে একদম স্নান টান করে এসে তারপর পুজোটা দেওয়া হবে। কতক্ষণে বৃষ্টি ছাড়বে জানি না, কারেন্ট টারেন্ট তো নেই, জানি না কতক্ষণে ফোনেও চার্জ থাকে, যতক্ষণ আছে ততক্ষণ ভিডিওটা শ্যুট করে নিই। বন্ধুরা আজকে সারাদিন বৃষ্টি পড়বে, সারাদিন বৃষ্টি হবে আজকে। আর তোমাদের দাদা ভাই কাজে যেতে পারেনি আজ, সোনাই জানো তো ছাতাটা ভেঙে দিয়েছে আমাদের যেটা ছিল, তো সেই ছাতাটা নেই বলে তোমাদের দাদা ভাই যেতে পারছে না, আর আমাদের ছাতা নেই। এই দেখো এখনো পর্যন্ত বৃষ্টি হচ্ছে। এইখানটায় এতটা কাদা জমে গেছিল, কোদাল দিয়ে তোমাদের দাদা ভাই সকালবেলা পরিষ্কার করে দিল। ওই যে মাটি সব জড়ো হয়ে আছে ওইখানটায়, আমি বালতিতে করে এক বালতি রেখে দিয়েছি। এই এই মাটিটাই ভালো, মানে ওই খোয়া তারপরে হচ্ছে ইট পাথর এগুলো ভাঙা টাঙা নেই, এই এই মাটিটা ভালো, মানে উনুনটা ভালো করে লেপা যাবে। তোমাদের দাদাভাই বলছে রেখে দাও এক বালতি। আমার স্নান টান হয়ে গেছে, তো এই যে পুজো দিয়ে দিয়েছি ঘরে, পুজোটা কমপ্লিট করলাম। এখন হচ্ছে রান্না বান্না করবো। রান্না বান্নার এখন টাইম হয়নি, সবে মাত্র দশটা, আমাদের কটা বাজে বলে দিই, এই যে দশটা পঁচিশ, এখন হয়েছে দশটা পঁচিশ। আজকে তো কোথাও মেলার জায়গা নেই, ঘরের মধ্যেই মেলে দিলাম। আজকে কাছাকাছি করিনি, আমি যেটা পরেছিলাম সেই নাইটিটাই শুধু পাল্টে দিলাম, মানে ধুয়ে টুয়ে দিয়েছি, এইখানে রোদে এইখানেই শুকা দিয়েছি দড়িতে। আর সোনাই তো ওই যে ঘরে দুষ্টামি করছে, ওই যে ওর বাবা আছে ঘরের ভিতর, দুটো ঘরের মধ্যে জল পড়ছে, পুরো জল পড়ে ভিজে যাচ্ছে জানো তো, তাই ওপরে ফাটা আছে না সেই জন্য। এইটা তো পুরো বারান্দা একদম, এই যে বালতি বসিয়ে রেখেছি, বারান্দাটা ভিজে গেছিল পুরো, এই যে এখানটা জল উঠে এসছে দেখো। ঝিমঝিম করে পড়তে পড়তে হঠাৎ করেই একদম দমকা হাওয়া এসে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এদিকে আমাদের পেছনের দেয়ালটা প্রচুর পরিমাণে ভিজে গেছে, বাড়ির ভেতর জল ঢুকে গেছে। আর খাটের ওপরেই তো পুরো ছাদটা ফুটো আছে, ছাদ মানে ওই যে অ্যালবেস্টারের চালটা ফুটো আছে, সেই জন্য আর কি মানে একদম বিছনা টিছনা ভিজে যাচ্ছে। যাই হোক বৃষ্টিটা থেমে গেছে। আর এই যে আমরা এখন রান্না বসিয়ে দিয়েছি। শোনাই হাই করো, হ্যাঁ বসে বসে ঢোল বাজাচ্ছে, দেখি কেমন করে হাই করছো, কই?
আর তোমাদের দাদাভাই বৃষ্টি থামা মাত্র কাজে চলে গেছে। এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, আমি রান্না বসিয়েছি। এখানটায় মাছগুলো ভেজে নিয়েছি, এই যে মাছ কটা ভেজে নিয়েছি। আর সোনাইয়ের জন্য একটা ডিম ভেজে দেবো, এই যে ডিম, সোনাইয়ের জন্য একটা ডিম ভেজে দেবো ভাত দিয়ে খাওয়ার জন্য। দুধ তো খাওয়া হয়ে গেছে, সকালবেলা দুধ পেয়েছিলাম, দুধ খাওয়া হয়ে গেছে। আলুগুলো একটু ভেজে নিই ভালো করে, তারপরে তুলে দিয়ে ঝোলটা বসিয়ে দেবো। মাছের ঝোলের জন্য মশলা হচ্ছে এখন এদিকে। আর ওই যে ভাত, ভাত তো হয়েই এসছে, নামিয়ে দেবো। মশলাটা একটু কষিয়ে নিই। আজকে দেখো এত হারে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, মাছই পেতাম না। আর এই দেখো মাছ পেয়েছি ছোট ছোট। দেখো ওদিকে ভাত হয়ে গেছে, আর এই যে এখনো মার ঝরাইনি, ঝরাবো। আর এই যে এদিকে হচ্ছে আলুটা কষিয়ে জল দিয়ে দিয়েছি। আর এখানটায় এক এক করে মাছগুলো দিয়ে দেবো, কারণ পাতলা পাতলা করে কেটেছি তো আলুগুলো, সেই জন্য তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য মাছগুলোও দিয়ে দিলাম।
আজকে জানো তো একটা তরকারি ভাত করব বলে তাড়াতাড়ি আর বসাইনি, সেই জন্য ভাবলাম যে একটু দেরি করে বসাবো, দুদিকে বসিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। এইদিকে দেখো আর ভাত হয়ে গেছে, ভাতটা ফ্যান ঝরাতে দিয়েছি। আমাদের একটা তরকারি ভাত আর সোনাইয়ের জন্য একটা ডিম ছিল, সেই ডিমটা ভেজে দেব। অনেক দিন পর ডিম ভাজা দিয়ে ভাত খাবে সোনাই। এমনি তো মাঝে সাঝে ডিমটা সেদ্ধ করেই দিই, কুসুমটা বাদ দিয়ে সাদা অংশটাই খায়। আর এখন হচ্ছে ডিমটা ভেজে দেবো। মাছের ঝোলটা একদম পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে, তো আমি মাছের ঝোলটাকে নামিয়ে নিচ্ছি এদিকে। ওইদিকে বৃষ্টিটা আপাতত ছেড়ে গেছে।
তো ভাত তরকারি দুটোই হয়ে গেল। এবার বাবুর জন্য একটু ডিমটা ভেজে নেবো, তারপরে হচ্ছে রান্না কমপ্লিট হয়ে যাবে। আজ আজকে হচ্ছে একটা তরকারি ভাত। আজকে মেঘলা মেঘলা ওয়েদার, তার মধ্যে রান্নার জল নেই, খাবার জল নেই, মোটরের ট্যাঙ্কির মধ্যে জল আছে, সেগুলো তো ব্যবহার করার, কারেন্ট আসলে তবেই হচ্ছে আমরা জল ভরতে পারবো, নয়তো জল আজকে ভরতেই পারবো না যদি কারেন্ট আস না আসে।
এইদিকে আমার ভাতের মাড় ঝরানো হয়ে গেছে, তো এইবার ভালো করে হাঁড়িটাকে পরিষ্কার করে নেব। আর আমি প্রায় সময় কিন্তু হাঁড়িটা উল্টিয়ে দিয়ে ভালো করে গাটা মুছিয়ে নিই ভালো করে, মানে হাঁড়ি থেকে ওই ফ্যান লেগে থাকে না সেই জন্য।
আর এদিকে দেখো ডিমটা ভাজা হয়নি, তো ডিমটা ভেজে নিচ্ছি এইদিকে। ডিমটা ভাজা হোক ততক্ষণে আমি ভাত তরকারিগুলো ওইদিকে রেখে দিয়ে আসি। আর আমি ভাত তরকারিগুলো খাটের নিচেই রাখি, এখন আমার রাখার জায়গা নেই তো সেই জন্য। যদি আমি রান্নাঘরটা ব্যবহার করতাম তাহলে কিন্তু রান্নাঘরেই খাবার দাবারগুলো রাখতাম, কিন্তু জানো তো রান্নাঘরে ওই কোনার মধ্যে ঢুকতে আমার একদম ভালো লাগে না, সেই জন্য আমি রান্নাঘরে রান্না করি না। তাই এই বারান্দায় বসে বসে রান্না করি, আর ভাতের হাঁড়ি তরকারিগুলো সব খাটের নিচেই রাখি। সোনাই দেখো এদিকে বই নিয়ে পড়তে বসেছে, ওর যখন ইচ্ছা হয় তখন পড়তে বসে এইভাবেই। রান্নাবান্না হয়ে গেছে, বাসনগুলো কলতলায় নামিয়ে রেখেছি জানো তো। আর এদিকে কারেন্ট আসা মাত্রই আমি বালতিগুলো সব বের করে ধুয়ে টুয়ে ভালো করে জল ভরে নিচ্ছি, কারণ কখন কারেন্ট চলে যাবে তার কোনো ঠিক নেই। ব্যবহারের জন্য একটা বালতি জল রাখতাম, কিন্তু এখন আবার দুটো বালতি ঢুকিয়ে রেখেছিলাম ঘরের মধ্যে, তো সেই দুটো বালতি শুধু বের করে নিয়েছি। এখন সবগুলোতে জল ভরে নেবো, কারণ কখন কারেন্ট আসছে কখন যাচ্ছে বলার বলা মুশকিল, সেই জন্য। আর এখন ঝড় ঝড়ঝাপটা হচ্ছে তো সেই জন্য ভাবলাম যে এখন বালতিগুলো শুধু সবগুলো ভরে নিই। আর এদিকে জানো তো দু তিন দিন পরিষ্কার করা হয়নি বোতলগুলো, সেই জন্য একটু শ্যাতলা পড়ে গেছে। শ্যাতলা মানে ভালো শ্যাতলা পড়েনি তেমন একটা, দেখতেই তো পাচ্ছ পরিষ্কারই আছে। তার মধ্যে আমি আবার পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমার নোংরা জিনিস একদম পছন্দ লাগে না। বোতলগুলো পরিষ্কার করার জন্য জানো তো একটা আয়রন পাউডার পাওয়া যায়, সেটা আমার বাড়িতে ছিল, কিন্তু ওই যে শেষ হয়ে গেছে এখন, সেই জন্য ওই কসব্রাইটার সাবান দিয়ে লাঠিটা দিয়ে ভালো করে ঘষে ঘষে তুলে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আবার যখন দেখতে পাবো আয়রন পাউডারগুলো তখন হচ্ছে আবার কিনে নেবো কয়েকটা। এদিকে বোতলগুলো পরিষ্কার করে রেখে দিলাম। আর এই যে ড্রামটা, ড্রামটা তো দুদিন অন্তর জল থাকে তো সেই জন্য প্রচুর পরিমাণে নোংরা হয়। নোংরা হয় মানে ওই মুখের দিকটা হয়, মানে উল্টানো থাকে তো সেই জন্য মুখের দিকটাই বেশি শ্যাতলা পড়ে যায়। খাওয়ার থেকে বেশিরভাগ আমাদের কিন্তু এই জলটা ব্যবহারই হয়, কারণ কেন বলো তো, কয়েকটা বোতল ভরে রাখি, সেই বোতলের জলগুলোই আমাদের কিন্তু খাওয়া হয়ে যায়। আর প্রতিদিন কি বলো তো ট্যাঙ্কিটা ভরা হচ্ছে তো মোটর চালানো হচ্ছে, সেই জন্য আমাদের খাবার জলও বেশি লাগে না, শুধু ব্যবহারের জলটাই বেশি লাগে। ঠাকুর ঠাকুর করে আমার জল কিন্তু ভরা হয়ে গেছে। আর এই যে বাসন কটা ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি সব কটা। এখন ঝড়ঝাপটা আসছে, ঝড়ঝাপটার দিনে না বলা মুশকিল, কখন কারেন্ট থাকে না থাকে, মানে খুব সমস্যা হয়ে যাবে জানো তো, জল ছাড়া একদমই চলতে পারবো না।
চলো সব পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে, বাসন টাসন ধুয়ে নিয়েছি, এবার এগুলো সব রেখে দেবো। বলছি গ্যাসের জায়গাটা সব পুরো ভালো করে পরিষ্কার করে নেবো চলো। আর এইগুলো এইগুলো তুলে নেবো, জলের বালতিগুলো সব ঠিকঠাক করে রেখে দেবো। আর আমার ফোনে চার্জ নেই, এবার চার্জ দেবো চলো। তারপরে তোমাদের সাথে আবার একদম আসবো সেই বিকেলবেলা। এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, তারপরে কাজ সারতে সারতেই বেলা চলে যাবে, এমনিতেই তো দুটো আড়াইটা বেজে গেছে। চলো চার্জ হবে তারপরে আসবো। সরো শোনাই। হুম এখানে জল ভরে নাকি? চলো দুষ্টামি করো না, চেয়ারটা তুলে রাখো।
আমি আর বাবু গেছিলাম হচ্ছে একটু ওই অনুষ্ঠানের কাছে, মানে কীর্তন হচ্ছিলো সেইখানটায়। তো আবার সোনাইকে ঘুরিয়ে টুরিয়ে নিয়ে আসলাম। আর এই যে তোমাদের দাদাভাই এলো কাছ থেকে, এই যে লিচু নিয়ে এসছে। বাবু লিচু পছন্দ করে খুব, সেই জন্য সব ফলের থেকে কিন্তু বাবু এই লিচুটাই বেশি পছন্দ করে আর ভালোবাসে খুব। সেই জন্যই এখন তোমাদের দাদাভাই প্রতিদিন লিচু নিয়ে আসে, এক কেজি দেড় কেজি এইভাবে। তো এই যে সোনাই এদিকে খাচ্ছে আর আমরাও বসে বসে পড়েছি এখানে, আমিও লিচু খাচ্ছি। আর তোমাদের দাদাভাইয়ের সাথে কি যেন একটা ঝগড়ার কথা বলছিলাম, মানে তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলতে গেলেই আমার ঝগড়া লেগে যায়। এটা হয়তো প্রায় বাড়িতেই হয়, মানে স্বামী স্ত্রীর মধ্যে কথা বলতে বলতে মানে কথা কাটাকাটি হয়ে যায়, জানো তো। সেই রকমভাবে আমারও একটা হয়ে গেছিলো, কি একটা বলছিলাম বেশ আমার এখন ভুল মনে পড়ছে না। তো এই যে তোমাদের দাদাভাই সামনে থেকে উঠে গেল কেন বলো তো, কারণ খালি গায়ে ছিল তো সেই জন্য। আর ও ক্যামেরার সামনে আসতে একটু আগাগোড়াই বেশি লজ্জা পায়। আর এদিকে দেখো আমরা খেতে বসে গেছি, ঠান্ডা ভাত, মাছের ঝোল, চানাচুর, পেঁয়াজ। আর সোনাইও কিন্তু ঠান্ডা ভাত বেশি পছন্দ করে বলে ওই জন্য সোনাইও বসে পড়েছে। আর সোনাই না মানে বসে ঠিকই কিন্তু খায় না একদম, কেন কি জানি শুধু ভাতগুলো নষ্ট করবে। সোনাইকে বলেছিলাম যে তুই তো খাবি না, তুই বসিস না বাবু, খাটের ওপরে বস। তো ও কথা শোনে না কোনো দিন, জানো তো। আমরা বসলেই ও সেই থালা নিয়ে চলে আসবে খেতে বসতে, কিন্তু এদিকে খাওয়ার নাম নেই। বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।